Hello everyone, dear leaders, dear learners, learners are always leaders. Assalamu alaikum and this is Khajia. Welcome to a new video on how to identify the forms of tenses or tense. টেন্সের উপর আমাদের দুটি দারুণ পপুলার ভিডিও রয়েছে। এটি হচ্ছে টেন্সের উপর সম্পূর্ণ ভিডিও, যাতে টেন্সটা বোঝা যায়। আরেকটি হচ্ছে টেন্স তো সবাই জানে, তবু কেন ভুল করে, অর্থাৎ টেন্স জানার পরেও কোথাও কোথাও ভুল হতে পারে, সেটা নিয়ে আমাদের একটি দারুণ একটি ভিডিও রয়েছে এবং আপনারা সেটি খুবই পছন্দ করেছেন। কিন্তু এরপরেও কথা রয়ে যায়, এই দুটো তো আসলে আমরা টেন্স পুরোটা কভার করতে পারি নাই। আমাদের প্রেজেন্ট টেন্সের উপর আলাদা ভিডিও আছে, আমাদের past tense উপর আলাদা ভিডিও আছে, future tense উপর আলাদা ভিডিও আছে। তারপরে এটি সম্পূর্ণ হচ্ছে না, কোথাও যেন একটি গ্যাপ রয়েছে। গ্যাপটা কোথায়? সবাই একটি প্রশ্ন করে, সবই তো বুঝলাম, কিন্তু ফর্মটা বুঝবো কিভাবে? আপনি ফর্মটি কিভাবে বুঝবেন সেটা নিয়ে আজকে আমাদের ভিডিও। আজকে খুব সহজভাবে বলবো and mostly in mix method or Bangla in English. আগের ভিডিওতে যেমন আমরা মোস্টলি ইন ইংলিশ ট্রাই করেছি, এখানে অতটা না, মিক্সে যাব। এনিওয়ে, তাহলে চলুন শুরু করি। আমরা সবাই জানি টেন্স তিন রকমের, present tense, past tense, future tense. বর্তমানে যেটা আছে এটা present tense, এবং ভবিষ্যতে যেটা হবে future tense, এবং অতীতে যেটা হয়ে গেছে, চলে গেছে, হারিয়ে গেছে সেটা হচ্ছে past tense, অতীতকাল, কালের গর্ভে যেটি হারিয়ে গেছে। কাল টেন্স যে তিন রকম এটা আমরা সবাই জানি। এখন কোনটা কোন টেন্স সেটা মোটামুটি ধরতে পারবো। এখন ঝামেলা যেটা হয় যে প্রত্যেকটা টেন্সের কয়টা ফর্ম আছে? চারটা ফর্ম আছে। প্রত্যেকটা টেন্সের চারটা ফর্ম আছে। ফর্ম আইডেন্টিফিকেশনে ঝামেলা লেগে যায়, যেটা খুবই সহজ। আজকের এই ভিডিওটি দেখার পর ফর্ম আইডেন্টিফিকেশন আপনার কোনো ঝামেলা থাকবে না, আপনার কোনো ঝামেলা থাকবে না। এরপর আমরা চাই যে টেন্সের উপর এটি হবে আমাদের শেষ ভিডিও। তারপরে যদি আপনাদের আরও কোনো ঝামেলা থাকে আমাদেরকে বলবেন, টেন্সের যে কোনো প্রবলেম আমরা সলভ করে দিতে পারবো, সেই কনফিডেন্স আমাদের পুরোপুরি আছে। সুতরাং টেন্স কিভাবে আপনি কারেক্টভাবে ব্যবহার করবেন সেটারও একটি ভিডিও আছে, কিন্তু ফর্মটা কিভাবে আইডেন্টিফাই করবেন তার আগে আমাদের টেন্স তিনটা বোঝা দরকার। আমি জানি আপনারা জানেন, তারপর একবার আলাপ করে নেই। Present tense, future tense, past tense. Present টেন্সটা কি? এই যে আপনি বেঁচে আছেন, এখনো বেঁচে আছেন, আপনি ভিডিওটি দেখছেন, আপনি অ্যালাইভ, আমি ভিডিওটি করছি, তৈরি করছি এখন, এই সময়টাই, এই মুহূর্তটাই হচ্ছে present tense. এই মুহূর্তটাই কি? এই মুহূর্তটাই হচ্ছে present tense.
এখন এই মুহূর্তটা কত বড় সেটা কিন্তু একটা ফাঁকির জায়গা, সেটা অনেকে কিন্তু কনফিউশনে পড়ে যায়। এই প্রেজেন্ট টেন্সের সময়কালটা কত? এটা কি এক মাস, এক বছর, না কি, নাকি এক ঘন্টা, নাকি এক মিনিট, নাকি এক সেকেন্ড, রাইট? পাঁচ মিনিট আগেরটা কি past tense হয়ে গেল কি না, সেটাকে কি আমরা past tense বলবো কি না? সকালটাকে আমরা past tense বলবো কি না? আজকে সকালে যেটা হয়ে গেল সেটা কি past tense কি না, সেটা আমরা আলাপ করব। তা আমরা এতটুকু জানি, আমরা এখন যা করছি, যা করি সেটা হচ্ছে বর্তমান। আমরা সবসময় কোথায় থাকি? সবসময় present tense। মানুষ এই পৃথিবীর যত প্রাণী যা কিছু আছে সব কিছু এই মুহূর্তে কী অবস্থা আছে? present টেন্সে আছে, রাইট? এবার চলুন অতীতটা কি তাহলে? অতীত এই মুহূর্তের আগে যা কিছু আপনার জীবনে, ধরা যাক আপনার জীবনের বয়স পঁচিশ বছর, আপনার এই আজকের দিন ছাড়া বাকি জিন্দেগি অতীতে চলে যাচ্ছে, সেটা আর কোনোদিন ফিরে আসবে না। একজন মানুষের বয়স পঞ্চাশ বছর অতীত হয়ে গেছে। অতীত বোঝার উপায় কি? আজকের দিনটি ছাড়া আজকের দিনের আগে যা যা হয়েছে সব কিছু হচ্ছে অতীতকাল। তাহলে বর্তমান বুঝলাম, I mean present tense, past tense. So what is future tense? Future টেন্সের future টেন্সের কিছুই হয় নাই, আপনি তাকে স্পর্শ করেন নাই, কিন্তু কিন্তু হবে, আসছে আসছে, ভবিষ্যতে হবে। অর্থাৎ আজকের পরে যা কিছু ঘটবে এই দুনিয়াতে, আজকের পরে যা কিছু হবে, আজকের পর থেকে অনন্ত সময়, সেটা কি future tense। আজকের পর থেকে আপনি ভিডিওটি যখন দেখছেন তারপর থেকে, ওই দিন থেকে, আমি দিন বলছি একটু খেয়াল করবেন, এটার একটা কারণ আছে। আপনি যখন ভিডিওটি দেখছেন সেই দিন থেকে পরের দিনের অনাদিকাল পুরোটাই, পরের দিনের অনাদিকাল পুরোটাই ভবিষ্যৎ, future tense। সুতরাং আমরা জানলাম present tense, past tense, future tense. আপনি টেন্স ভালোভাবে বুঝেন তার প্রমাণ কি জানেন? তার প্রমাণ কি আপনি জানেন? যখন আপনি বুঝতে পারবেন এই তিন টেন্সের মধ্যে আসলে কোনো তফাৎ নাই। আজকের এই প্রেজেন্টটাই আগামীকাল অতীত হয়ে যাবে, আর আগামীকালটা কি হয়ে যাবে? বর্তমান হয়ে যাবে। গতকাল যেটা ছিল সেটা গতকাল কিন্তু বর্তমান ছিল। তাহলে প্রেজেন্ট টেন্সটাই কি হচ্ছে? অতীত হয়ে যাচ্ছে, ফিউচারটাই present tense হচ্ছে। এনিওয়ে, কাল তিন প্রকার, টেন্স তিন প্রকার, present tense, past tense, future tense. যা শেষ হয়ে গেছে, যা চলে গেছে আজকের দিন ছাড়া অতীত, যা এখন আমরা স্পর্শ করিনি, যা এখনো ঘটেনি, সেটা হচ্ছে ফিউচার। এখন ফর্ম বুঝতে হলে আমাদেরকে কি লাগবে সেটা একটু বলে রাখি। আপনারা এখানে লেখা দেখতে পাবেন। ফর্ম বুঝতে হলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ভার্ব জানতে হবে। টেন্স কার হয়? টেন্স হয় ভার্বের। আপনারা সবাই জানেন টেন্স কার হয়? টেন্স হয় ভার্বের। এখন দু একটা উদাহরণ দিই। She is a good girl, he is a good boy, he is a brilliant student, she is a intelligent girl. এখন এখানে ভার্ব কোথায়? এটা সবাই অ্যাডজেক্টিভের খেলা, এখানে মেইন ভার্ব নেই, কাজে এগুলো দিয়ে আপনি টেন্সের কাজকর্ম খুব একটা করতে পারবেন না, ফর্মে ফেলতে পারবেন না। তাহলে টেন্স কার হয়? টেন্সের ভার্বের, অর্থাৎ কোনো কিছু করা। এই করাকে আপনি টেন্সে ফেলতে পারবেন, ভার্বকে আপনি টেন্সে ফেলতে পারবেন। প্রত্যেকটা টেন্সের চারটা ফর্ম কেন সেটা আপনার বোঝা দরকার। যদি আপনি ফর্ম আইডেন্টিফিকেশন করতে চান, আপনাকে এই প্রশ্ন করতে হবে, ফর্ম তিনটা হলো না কেন, ফর্ম পাঁচটা হলো না কেন, সাতটা হলো না কেন, ইংরেজিতে প্রত্যেক টেন্সের ফর্ম কেন চারটা? এখন এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে ফর্ম আইডেন্টিফিকেশনের এইটি পার্সেন্ট কাজ আপনার হয়ে যাবে। ফর্ম কেন চারটা? ফর্ম এই কারণে চারটা যে আমরা যে কোনো কিছু করি সেটা চারটা সময়ে করতে পারি। কীরকম? যেমন ধরুন আপনি সবসময় যে কাজ করেন, সূর্য প্রতিদিন পূর্ব দিকে উঠছে, প্রতিদিন পশ্চিম দিকে যাচ্ছে, গ্রহগুলো ঘুরছে, আমরা প্রতিদিন স্কুলে যাচ্ছি, কাজকর্ম করছি, প্রতিদিন গোসল করি, প্রতিদিন দাঁত ব্রাশ করি, নিত্যদিনের যে স্বাভাবিক যে কাজ এবং চিরন্তন যে কাজ সেগুলো হচ্ছে প্রেজেন্টের প্রথম ফর্ম, যেটাকে ইনডেফিনিট ফর্ম বলে কিংবা সিম্পল ফর্ম বলে, একই জিনিস। তাহলে সিম্পল তো সিম্পলই, সবসময় যা করি এবং চিরন্তন, সেগুলো হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট ফর্ম বা প্রেজেন্ট ইনডেফিনিট ফর্ম বা সিম্পল ফর্ম, সবসময় যেটা করি। কিন্তু করার আরেকটা জিনিস খেয়াল করেন, এই যে আমি এখন ভিডিওটি বানাচ্ছি, আমি অনেকক্ষণ যাবৎ ভিডিওটি বানাচ্ছি, এটা একটা কন্টিনিউয়েশন বোঝাচ্ছে। কিংবা আপনি দেখতেছেন, আপনি কিন্তু এক মুহূর্তে দেখতেছেন না, আপনি কিছুক্ষণ যাবৎ দেখতেছেন, একটা কন্টিনিউয়েশন। বা একটা মানুষ গাছ কাটতেছে, সে অনেকক্ষণ যাবৎ গাছটা কাটতেছে, কিংবা একটা মানুষ রান্না করতেছে, রান্নাটা শুরু হয়েছে কখন জানি না, শেষটা বোঝাচ্ছে না যে রান্না চলতেছে। আমি ভিডিওটি বানাচ্ছি, এটা কিন্তু শেষ বোঝাচ্ছে না, আমি এখনো কাজটা চলমান আছে। চলমান যে জিনিসটা সেটার নাম হচ্ছে কন্টিনিউয়াস। সেটা প্রেজেন্টে হোক, সেটা পাস্টে হোক, সেটা ফিউচারে হোক, চলমানটা কন্টিনিউয়াস। চলমান যা বুঝাবে, কাজ যেটা চলমান বুঝায়, এই যে আমি ভিডিওটা করছি কিংবা আপনি ভিডিওটা এখন দেখছেন, এটা হচ্ছে চলমান, এটাকে বলে কন্টিনিউয়াস। এবং আরেকটা ফর্ম সাথে সাথে শিখে ফেলবেন কন্টিনিউয়াসের সাথে, যেটাকে বলে পারফেক্ট কন্টিনিউয়াস। দুটো জিনিস একই, সামান্য একটু তফাৎ আছে। এই কন্টিনিউয়াস প্রেজেন্ট, পাস্ট, ফিউচার সবার জন্য একরকম।
কন্টিনিউয়াশন বুঝাবে, চলমান বুঝাবে। এবং পারফেক্ট কন্টিনিউয়াস প্রেজেন্টের জন্য, পাস্টের জন্য, ফিউচারের জন্য একই রকম বুঝাবে, কন্টিনিউয়াশন বুঝাবে। তাহলে কন্টিনিউয়াস এবং পারফেক্ট কন্টিনিউয়াস দুটো ফর্ম আমরা তিনটা টেন্সের জানলাম। এখন এই দুটো ফর্মের মধ্যে তফাৎ কি? কন্টিনিউয়াসে চলমান বুঝায়, পারফেক্ট কন্টিনিউয়াসে চলমান বুঝায়। পার্থক্যটা হচ্ছে সময়ের। ধরুন একটা হচ্ছে পরিষ্কার, আর একটা হচ্ছে অপরিষ্কার। কীরকম অপরিষ্কার? এই যে আমি বলছি আমি ভিডিওটা বানাচ্ছি, কথা বলছি, সে কথা বলছে, সে ভাষণ দিচ্ছে, সে কাপড় ধুইতেছে, সে সাঁতার কাটতেছে, এটার মধ্যে একটা ছোট্ট ফাঁক আছে। সেই ফাঁকটা হলো সে কতক্ষণ যাবৎ কাজটা করছে, কতক্ষণ যাবৎ সাঁতার কাটছে, কতক্ষণ যাবৎ আমি ভিডিওটা বানাচ্ছি, কতক্ষণ যাবৎ আপনি ভিডিওটি দেখছেন। আপনি সবসময় ভিডিও দেখেন, মাঝে মধ্যে ভিডিও দেখেন, এটা present simple. কিন্তু এখন যে দেখছেন, অনেকক্ষণ যাবৎ দেখতেছেন, এটা কন্টিনিউয়াস। কিন্তু এখানে ফাঁকটা কি? আপনি কতক্ষণ যাবৎ আমার এই ভিডিওটি দেখছেন বা কতক্ষণ যাবৎ আপনি ইউটিউব দেখছেন, সেটা হচ্ছে যখনই সময় বোঝাবে তখনই পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে প্রেজেন্টে present tense, past tense, future tense তিনটাতে কি আছে? কন্টিনিউয়াস আছে। Present tense, past tense, future টেন্সে তিনটাতে কি আছে? পারফেক্ট কন্টিনিউয়াস আছে, অর্থাৎ চলমান বুঝায়। তাহলে একটা কাজ আমরা চারভাবে করতে পারি, সবসময় করি। একটা হচ্ছে যে ভিডিও বানাচ্ছি, করতেছি, আর যদি বলে দিই আমি তিন চার ঘন্টা যাবৎ করতেছি, তাহলে সেটা হবে পারফেক্ট কন্টিনিউয়াস, যখন আমি সময় বলে দিব। কন্টিনিউয়াস ফর্ম এবং পারফেক্ট কন্টিনিউয়াস ফর্ম চেনার উপায়, একটাতে সময় থাকবে, একটাতে সময় থাকবে না। যেমন আপনি বুঝবেন বৃষ্টি হচ্ছে, এটা কোন ফর্ম? এখানে তো সময় নাই, কন্টিনিউয়াস। তিন ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে, এইটা আর শুধু কন্টিনিউয়াস না, এখানে সময় বলা হচ্ছে, তাহলে কি হবে? Perfect continuous. It has been raining for three hours. তাহলে দেখেন আবার এর মধ্যে আবার পারফেকশনে আরও বেশি আছে, সেটাতে যাচ্ছি না। থ্রি আওয়ার্স না বলে যদি আমি একদম টু the পয়েন্টে বলি, তখন ফর না হয় সিন্স। এগারোটা থেকে বৃষ্টি হচ্ছে, since eleven A M or eleven P M, whatever. Anyway, আমি খাচ্ছি, কন্টিনিউয়াস। আমি এক ঘন্টা যাবৎ খাচ্ছি, পারফেক্ট কন্টিনিউয়াস। আমি ভিডিও বানাচ্ছি, কন্টিনিউয়াস। আমি তিন ঘন্টা যাবৎ ভিডিও বানাচ্ছি, পারফেক্ট কন্টিনিউয়াস। আমি এক ঘন্টা যাবৎ খাচ্ছিলাম, past continuous, no, past perfect continuous. আমি খাচ্ছিলাম গতকাল বা তিন দিন আগে আমি সাঁতার কাটতেছিলাম, রানিং বুঝালে সময় বুঝায় না, কিন্তু রানিং বুঝাচ্ছে যে তিন দিন আগে তার পিছনে আমি অনেকক্ষণ যাবৎ দৌড়াতেছিলাম, তাহলে কি হবে? রানিং বুঝায়, সময় বলে নাই আপনাকে, কিন্তু যদি বলে দুই ঘন্টা যাবৎ দৌড়াতেছিলাম, দুই ঘন্টা যাবৎ সাঁতার কাটতেছিলাম, সেটা কি হয়ে যাবে? Perfect continuous, past perfect continuous. তো ফিউচারের ক্ষেত্রে কি হবে যে ভাই আগামীকাল আমরা দুই ঘন্টা প্র্যাকটিস করতে থাকবো, বা আগামীকাল আমি তিন ঘন্টা যাবৎ সাঁতার কাটতে থাকবো, ভেজাল হয়ে গেল, রাইট? যে ঘন্টা ঢুকে যাবে, যে সময় ঢুকে যাবে, সেটা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস হয়ে যাবে। আর যেখানে সময় নেই, যেমন আগামীকাল আমরা দৌড়াতে থাকবো, আগামীকাল আমরা ঘুরতে থাকবো, আগামীকাল আমরা ঘুরতে থাকবো, অনেকক্ষণ যাবৎ ঘুরতে থাকবো, এটা বুঝালে কন্টিনিউয়াস বুঝায়। কিন্তু যখনই বলবে চার পাঁচ ঘন্টা যাবত আমরা ঘুরতে থাকবো, ছয় ঘন্টা যাবত ঘুরতে থাকবো, তিন দিন যাবত ঘুরতে থাকবো, এক মাস যাবত আমরা হ্যাং আউট করতে থাকবো, তখন কি হবে? তখন সেটা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে আমরা সিম্পল জানলাম, কন্টিনিউয়াস চলমান বুঝলাম, কন্টিনিউয়াসের সাথে সময় দিলেই পারফেক্ট কন্টিনিউয়াস ফর্ম হয়ে যাবে। আপনি যখনই সময় দেখবেন সেটা পারফেক্ট কন্টিনিউয়াস চলমানের মধ্যে। তাহলে বাকি থাকলো কি তিনটার জন্য? বাকি থাকলো পারফেক্ট ফর্ম। পারফেক্ট ফর্ম সবচেয়ে সহজ, সে কারণেই এটা পরে বলছি। পারফেক্ট সেটা প্রেজেন্ট হোক, পাস্ট হোক, ফিউচার হোক, এটা মানে হচ্ছে খেল খতম, খেল খতম হওয়া জায়গা। যখনই শেষ বুঝাবে তার নামই হচ্ছে পারফেক্ট ফর্ম। যখনই আপনাকে ফিলিংস দিবে, আপনি ফিল করবেন এটা শেষের ফিলিংস দিচ্ছে, তাহলে এটা পারফেক্ট ফর্ম। বুঝার উপর হচ্ছে ফিল করা, এই জন্য বলা হয় tense is a matter of sense. কেন ফিল করা? চলমান, চলমান যখন ফিল করবেন যে একটা জিনিস চলমান বোঝাচ্ছে কন্টিনিউয়াস, সেটার মধ্যে সময় ঢুকে গেলে পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে পারফেক্ট যেটা আপনাকে ফিল করাবে যে শেষ, এই ভিডিওটা যখনই শেষ হয়ে, এই ভিডিওটা তৈরি যখনই শেষ হয়ে যাবে সেটা আমার জন্য পারফেক্ট। আপনার ভিডিওটা যখনই দেখা শেষ হয়ে যাবে পারফেক্ট। আপনি খাচ্ছেন, কেউ আপনাকে ফোন দিচ্ছে, আমি খাচ্ছি, খাওয়া শেষ, কন্টিনিউয়াস যেখানে শেষ সেখানেই পারফেক্ট। কন্টিনিউয়াসটা শেষ হলেই সেটা পারফেক্ট হয়ে যায়। খাওয়া শেষ, তাহলে এটাকে, এটা আপনি খাওয়া শেষ, কাজ শেষ, তাহলে ভার্বের এটাকে আপনি কিভাবে বুঝাবেন? সেটাকে আমরা বুঝাই পারফেক্ট, পারফেক্ট দিয়ে। পারফেক্ট মানে কি? শেষ, খতম। সেটা পাস্টে হোক, বর্তমানে হোক, ভবিষ্যতে হোক, একটি কাজ শেষ হয়ে গেছে। যে আমি ভিডিওটি দেখেছি, আমি সিনেমাটা দেখেছি, আমি মুভিটা দেখেছি, আমি অঙ্কটা করেছি, এটা দ্বারা কি ফিল করেন আপনি? আপনি ফিল করেন যে কাজটা শেষ।
মা বলো যে রান্না শেষ, রান্না করেছি, রান্না করেছি মানে রান্না করা শেষ। কাপড় ধুয়েছি মানে কি? কাপড় ধোয়া শেষ। তো যখনই আপনাকে ফিল দিবে কোনো কিছু শেষের, সেটা হবে পারফেক্ট ফর্ম। তাহলে ফর্ম আমরা জানলাম, নর্মালটা হচ্ছে সিম্পল, কন্টিনিউয়াস মানে চলমান বুঝাবে, চলমানের মধ্যে যখন সময় ঢুকে যাবে সেইটার কন্টিনিউয়াস থাকবে না, সেটার আলাদা নাম পারফেক্ট কন্টিনিউয়াস। আর পারফেক্ট আপনাকে কি ফিলিংস দেবে? দেবে শেষ, শেষ, কাজ শেষ, চলতে চলতে তো এক সময় শেষ হবে, সেটাই হচ্ছে পারফেক্ট। তো একটা কাজ আমরা সবসময় করতে পারি, কিছুক্ষণ যাবৎ করতে পারি, সেখানে সময় বলতে পারি, আর এটা হচ্ছে কাজ আমাদের শেষ করতে হয়, আমরা শেষ করব বা শেষ করি। এখন এটা যদি আমি একটু পাস্ট ফর্মে দেখাতে চাই, past simple, past continuous, past perfect, past perfect continuous কি একটু যদি দেখাই, সবগুলো ব্যাখ্যা শেষ, তারপর আরেকটু দেখাই। পাস্টে যে কন্টিনিউয়াস পারফেক্ট কন্টিনিউয়াস রুল কিন্তু একই। কোন রুলটা বলেছিলাম? যে সেটা চলমান বুঝাবে। যেমন অতীতে আপনি কোথাও দু ঘন্টা যাবৎ দৌড়াইতেছিলেন বা কোথাও দৌড়াচ্ছিলেন, আপনারা তার পিছে পিছে দৌড়াচ্ছিলেন, কি বোঝাচ্ছে এটা? আপনি তার পিছে পিছে দৌড়াচ্ছিলেন মানেটা কি? কন্টিনিউয়াশন ফিলিংস দিচ্ছে। আপনি তার পিছে পিছে চার ঘন্টা যাবৎ দৌড়াইতেছিলেন, এই সময় ঢুকে গেল পারফেক্ট কন্টিনিউয়াস। যেহেতু এটা অতীতের, এটার নাম কি হবে? Past perfect continuous. আর দৌড়াচ্ছিলাম যদি সময় না বলে, তাহলে এটা কন্টিনিউয়াস, কোন কন্টিনিউয়াস? Past continuous. এখন পাস্টের একটা ঝামেলা আছে, সেটাও বলে দিই, সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট এবং পাস্ট ইনডিফিনিট। এই যে বললাম পারফেক্ট মানে শেষ, যেটা চলমান না বুঝায়, অতীতে তো সবই শেষ, কিন্তু অতীতের মধ্যে আপনাকে কন্টিনিউয়াস এবং পারফেক্ট কন্টিনিউয়াস একটা ফিলিংস দিচ্ছে যে সেটা চলমান ছিল, চলমান ছিল বা কিছু দু ঘন্টা যাবত চলমান ছিল, রাইট? চলমান ছিল এই ফিলিংসটা দিলে সেটা পাস্ট কন্টিনিউয়াস, আর সময় উল্লেখ করে দিলেই সেটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। কিন্তু অতীতে যে ঝামেলাটা হয় সেটা হলো যে পাস্ট পারফেক্টও সমাপ্ত বোঝায়, পাস্ট ইনডিফিনিটও কী বোঝায়? অতীতের সবই তো শেষ হয়ে গেছে, পারফেক্ট মানে তো শেষ, তাহলে ইনডিফিনিটও কিন্তু পাস্টের শেষ, তাহলে কি হবে? তার মানে এই দুটার মধ্যে একটা কনফিউশন তৈরি হতে পারে। এটার একটা নিয়ম আছে, নিয়মটা খুব সহজ। অতীতের সব কিছু পাস্ট ইনডিফিনিট দিয়ে চালাই দেবেন, যা কিছু আছে সব পাস্ট ইনডিফিনিট, past perfect দরকার নাই, একটা বিশেষ জায়গা আছে, সব কিছু পাস্ট ইনডিফিনিট দিয়ে চালাই দেবেন। এবং দুইটা অতীত যদি আসে, যে অতীতে দুটো ঘটনা হতে পারে, যে গতকাল বাবা আসছে, বাবার পরে মামা আসছে, মামার পরে খালু আসছে, আসতে পারে। বা গত মাসে আমি রেঙ্গুন গিয়েছিলাম, তারপরে আমি ম্যানিলা গিয়েছিলাম, তারপরে আমি কলকাতা গিয়েছিলাম। এই যে গত মাসে আপনি রেঙ্গুন গিয়েছিলেন, তারপরে ব্যাংকক গিয়েছিলেন, তারপরে আপনি ম্যানিলা গিয়েছিলেন, কিংবা তারপরে কলকাতা গিয়েছিলেন, এই যে বলছেন, কোনটা আগে হয়েছে?
কোনটাতে আগে গেছেন, কোনটা বেশি পুরান, অর্থাৎ যেটা অধিক পুরান, পুরান তো সবই, অতীতের সবই অতীত, কিন্তু যেটা বেশি অতীত এটারে বলে পারফেক্ট। ধরেন যে একটা সহজ উদাহরণ আছে যে ডাক্তার আসার আগে রুগী মারা গেল, এখন কোনটা কি হবে, কে আগে ঘটনা ঘটাইছে? ডাক্তার আসার আগে রুগী মারা গেছে, দুটাই অতীত। তাহলে রুগীটা মারা গেছে আগে, ডাক্তার আসিবার আগে রুগী মারা গেল, খেল খতম। এখন রুগী তো মারা গেছেই, ডাক্তারও আসছে, দুটাই হয়েছে অতীতে, কোনটা আগে হয়েছে? রুগী মারা গেছে আগে। তাহলে পাস্ট পারফেক্টটা তখনই ব্যবহৃত হবে যখন দুইটা ভার্ব থাকে, অতীতের দুইটা ঘটনা থাকবে, তখনই আপনি পাস্ট পারফেক্ট ইউজ করতে পারবেন। আর এছাড়া পাস্ট ইনডিফিনিট সব চালাই দিতে পারবেন যেখানে আপনার খতম বুঝে। ফিউচার উদাহরণ দিয়ে আজকেরটা শেষ করবো, সেটা হচ্ছে আগামীকাল আপনি অফিসে যাবেন, আগামীকাল আপনি খেলবেন, আগামীকাল কোথাও যাবেন, আগামী মাসে আপনি একটু ঘুরতে যাবেন। এই যে ভবিষ্যতে যে খেলাটা, সাধারণ যে কাজকর্মের কথা বলছেন, সেটা আপনার হচ্ছে ফিউচার ইনডিফিনিট। এখানে কিন্তু কন্টিনিউয়েশন বোঝাচ্ছে না, আগামী মাসে আপনি ঢাকা যাবেন, কোনো কন্টিনিউয়েশন বোঝাচ্ছে না। কিন্তু যদি কন্টিনিউয়েশন বোঝায় যে আগামীকাল আমি দুই ঘন্টা যাবৎ ঘুরতে থাকবো, টাইম উল্লেখ করে দিলাম, সেটা আগেও বলেছি। আগামীকাল আমরা ঘুরতে থাকবো, আমরা সাঁতার কাটতে থাকবো, আমরা যাইতে থাকবো, আমরা দৌড়াতে থাকবো, আমরা রান্না করতে থাকবো, what ever. ভবিষ্যতে কন্টিনিউয়েশন বুঝালে ফিউচার কন্টিনিউয়াস। আর ফিউচার কন্টিনিউয়াসের মধ্যে যদি টাইম সেট করে দেন তাহলে কি হবে? ফিউচার কন্টিনিউয়াসের মধ্যে টাইম সেট করে দিলে সেটা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস হয়ে যাবে। তাহলে বাকি থাকলো কি? ফিউচার পারফেক্ট ফর্মটা আইডেন্টিফাই করা। এটা কীরকম? ভবিষ্যতে কোনো কাজ আপনি শেষ করবেন, এই ফিলিং যদি দেন যে আগামী তিন দিনের মধ্যে আমরা কাজটা শেষ করে ফেলবো, so we shall have finish the work within next three days. যেটাতে শেষ বুঝাবে সেটা বর্তমান হোক, অতীত হোক, ভবিষ্যৎ হোক, যেটাতে শেষ বুঝায়, সমাপ্তি বুঝায়, সেটা ফর্মটা হচ্ছে পারফেক্ট ফর্ম। কেমন? আর পাস্টে একটু ডিফারেন্স আছে, সেটা কিন্তু আমরা ব্যাখ্যা করেছি। আশা করছি এই পুরো ভিডিওতে এভাবে বলার পর, সহজভাবে বলার পর ফর্ম আইডেন্টিফিকেশনে আপনাদের কোনো সমস্যা হবে না। ফর্ম আইডেন্টিফিকেশন আপনাদের কোনো সমস্যা হবে না। এরপরে যদি সমস্যা হয় কমেন্টে লিখুন, আমরা চেষ্টা করব। আপনি যতক্ষণ না বুঝতে পারবেন ফর্ম, আমরা আছি আপনার সাথে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।